এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যে যে তথ্য সামনে আসছে, আবারও নতুন করে ভালো পরিমাণে বৃষ্টিপাত, প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে কিন্তু নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 8ই জুলাই আবারও বৃষ্টিপাত নতুন করে ফিরছে। যেই জায়গাগুলোতে বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টি হতে পারে, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, কলকাতা, 2 24 পরগনা, গোসাবা, হলদিয়া ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে। সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, বালিচকের দিকে ভালো পরিমাণে বৃষ্টি হতে পারে 8ই জুলাই। তারপরে খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেখানে শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, সাতক্ষীরা, খুলনা মোটামুটি হালকা থেকে, দেখুন যেগুলো হালকা থেকে মাঝারি, সাতক্ষীরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, শ্যামনগর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যশোর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, লোহাগড়ের দিকে মাঝারি থেকে খুব হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, পিরোজপুরে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বরিশালের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি কলাপাড়ার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি দেখাই, লালমোহনের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, বরিশালের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, মাদারীপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, ফরিদগঞ্জের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, লোহাগড়ের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। এই সমস্ত জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শান্তিপুরের দিকে খুব ছিটে ফোটা হালকা বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের দিকে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া যদি আমরা দেখাই তাহলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুর বিক্ষিপ্ত বৃষ্টি। আমরা যেবারে ভারী বৃষ্টিগুলো পাচ্ছি, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তমলুকের দিকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে 8ই জুলাই। কোলাঘাটের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে ভারী অতি ভারী বৃষ্টি, উলুবেড়িয়া ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, বারুইপুর, জয়নগর ভারী অতি ভারী বৃষ্টি, কলকাতা, খড়দা ভারী অতি ভারী বৃষ্টিপাত, বালিচকের দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো আসছে, মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা চলে যাব, চলুন সরাসরি আজকে কীরকম কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপরে আমরা নিম্নচাপ নিয়ে আলোচনা করব। বঙ্গোপসাগরে কিন্তু সৃষ্টি হচ্ছে নিম্নচাপ, সেই কিন্তু নিম্নচাপের প্রভাবে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গার উপরে প্রভাব পড়বে এবং বিস্তারভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আজকে 29শে জুন রবিবার, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোলাঘাট, দেখুন যেই জায়গাগুলোতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হবে সেই জায়গাগুলো হচ্ছে যে পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, চন্দ্রকোনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, বালিচকের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত, তমলুকের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত আজ 29শে জুনের ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে। উলুবেড়িয়া বিক্ষিপ্ত বৃষ্টি হালকা থেকে মাঝারি, কলকাতা এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, খড়দার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, চন্দননগরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, হাবড়ার দিকে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বারুইপুরের দিকে এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, শ্যামপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, তমলুকের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, তারপরে এখানে কিন্তু মহিষাদলের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, ময়নার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, পাঁশকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, পিংলার দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বালিচকের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু বনগাঁর দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, বজবজের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ডায়মন্ড হারবারের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, জয়নগর মাজিরপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের দিকে, কেয়াতলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিষ্ণুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু এখানে রয়েছে শ্যামপুর, বিভিন্ন জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, খুব সামান্যতর বৃষ্টিপাত হতে পারে। এবারে যদি আমরা এ পাশটার দিকটাই দেখাই তাহলে আমরা দেখতে পাচ্ছি গোসাবার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, শ্যামনগরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, শ্রীকান্তপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, মংলার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, গোসাবা সব হালকা মাঝারি বৃষ্টিপাত, যশোরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি যাই তাহলে কিন্তু বিক্ষিপ্ত আকারে রাত্রেবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে রাত্রি 2টোর দিকে বৃষ্টিপাত যদি দেখা যায় 30 তারিখ রাত্রেবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়ার দিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, নামখানা হালকা থেকে মাঝারি, কন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে বেলদার দিকে হালকা থেকে মাঝারি, জলেশ্বরের দিকে হালকা থেকে মাঝারি, খড়গপুরের দিকে হালকা থেকে মাঝারি, বালিচকের দিকে হালকা থেকে মাঝারি, কোলাঘাটের দিকে হালকা থেকে মাঝারি, উলুবেড়িয়া হালকা থেকে মাঝারি, কলকাতা খড়দা সব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, পুরুলিয়া বাঁকুড়া সব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। এরকমই কিন্তু সতর্ক বার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা চলুন একবার নিম্নচাপটা নিয়ে একটু আপনাদের কাছে দেখাবো, নিম্নচাপটা ঘনীভূত কতটা হতে পারে বা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা থাকছে, আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। আমরা একটু সমচাপ রেখাটাকে অন করব, অন করে দেওয়ার পর আমরা একটু নিম্নচাপটা নিয়ে একটু আপনাদের সামনে দেখাবো নিম্নচাপটা কি হতে পারে। তো বন্ধুরা, আমরা যদি আজকে 29 তারিখ থেকে দেখাই, এই মুহূর্তে 12টা 23 মিনিট বাজে, আমি 12টা থেকে যদি দেখাই, ইতিমধ্যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর উত্তাল কিন্তু থাকছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ 71 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইছে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা থাকছে না, গভীর থেকে অতি গভীর নিম্নচাপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু এগোতে পারে। সেই কিন্তু সিস্টেমের দ্বারা আমরা কিন্তু ইতিমধ্যে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে যেই জায়গাগুলোতে, আমরা সেই জায়গাগুলো একটু দেখাচ্ছি। চট্টগ্রামের দিকে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সেটা কিন্তু থেকে থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। ফটিকছড়ি উপজেলা ঝোড়ো হাওয়া থাকবে, ত্রিপুরা ঝোড়ো হাওয়া পাবে, খাগড়াছড়ি ঝোড়ো হাওয়ার সম্ভাবনা, সন্দ্বীপ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা, মতিরহাট ঝোড়ো হাওয়া বইতে পারে, ফরিদগঞ্জের দিকে ঝোড়ো হাওয়া বইবে, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, ফরিদপুর এই সমস্ত জায়গার দিকে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু এগিয়ে দেই, এগিয়ে দিলে দক্ষিণবঙ্গে কতটা ঝোড়ো হাওয়া। বন্ধুরা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা ঝোড়ো হাওয়া সেরকম পাচ্ছি না, মাঝে মধ্যে দমকা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু ফ্লো হওয়ার সম্ভাবনা, সঞ্চার হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা, নিম্নচাপ থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু থাকছে। অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই, ভারী বৃষ্টিপাত হয়তো কোথাও কোথাও দু এক পশলা নেমে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এইভাবে কিন্তু সতর্কবার্তাগুলো আসছে বা আগামী দিনে কিন্তু নিম্নচাপের জন্য দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন অঞ্চলে দেখা যেতে পারে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আগামীকাল ঝোড়ো হাওয়ার প্রবণতা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল সব 30 থেকে 40 কিলোমিটার বেগে, ময়মনসিংহ, কালাই, বগড়া, কেশবপুর, কাপাসিয়া, রংপুর, একাধিক জায়গায় মালদা, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় 30 থেকে প্রায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আপডেট থেকে উঠে আসছে। তো বন্ধুরা, এবারে যদি আমরা আপনাদেরকে একটু বৃষ্টি দিয়ে দেখাই, বৃষ্টি আগামীকাল কেমন রয়েছে। বন্ধুরা, আগামীকাল বৃষ্টিপাত কিন্তু ভালো পরিমাণে থাকছে, মাঝারি বৃষ্টিপাত থাকছে। মেহেরপুরের দিকে, শান্তিপুরের দিকে থাকছে মাঝারি বৃষ্টিপাত, ফরিদপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে মাঝারি বৃষ্টিপাত, এখানে মাদারীপুরের দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত, ঢাকার দিকে মাঝারি বৃষ্টিপাত, কাপাসিয়ার দিকে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ফরিদগঞ্জের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খুলনা বিক্ষিপ্ত থেকে খুবই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, চন্দননগরের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আমরা যেই পরিস্থিতি বা প্রেডিকশান অনুযায়ী দেখাতে পাচ্ছি আপনাদেরকে, সেই তথ্যটা এইটাই দাঁড়াচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতই চলবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি। বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া কিন্তু যে সব সময় টানা বৃষ্টিপাত হবে বা টানা বৃষ্টিপাতের আশঙ্কা এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো কখনো বৃষ্টি হতে পারে ঝিরঝিরে, কখনো মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এইভাবে কিন্তু সিস্টেমটা চলবে, ঠিক আছে। আগামী দিনে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির পরিমাণগুলো কিন্তু কমে যাবে।
জুলাইয়ের পর থেকে কিন্তু, জুলাইয়ের 1 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির প্রবণতাগুলো কমবে, তবে কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। এবারে যদি আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে যাই, ইতিমধ্যে আকাশ কি বলছে, আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখাবো। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ধীরে ধীরে মেঘ কিন্তু জমতে শুরু করেছে। শ্যামনগরের দিকে কিন্তু ভালো মেঘ রয়েছে, তারপরে কলকাতার দিকে মেঘ রয়েছে, চন্দননগরের দিকে মেঘ, আরামবাগের দিকে মেঘ, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া আংশিক মেঘলা আকাশ, পশ্চিমের জেলার উপরে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। প্রায় বিভিন্ন জায়গাতে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। গুমোট গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু সেরকম না থাকলেও মাঝে মধ্যে হালকা ভ্যাপসা গরম লাগতে পারে, তবে ততটা হয়তো গরমের কিন্তু পরিস্থিতি থাকছে না। তো এবারে আমরা চলে যাব সরাসরি বৃষ্টিপাত 10 দিনের ভিতরে কেমন আসছে আমরা সেইটা একটু দেখাবো। বন্ধুরা, আগামী 10 দিনের ভেতরে বা 8 দিনের ভেতরে যে বৃষ্টিপাতটা আসছে, বৃষ্টিপাতটা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত থাকছে, পুরো প্রায় উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গা বা পশ্চিমাঞ্চল, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু প্রায় একই রকম তাপমাত্রা বা একই রকম কিন্তু প্রায় পরিস্থিতি বৃষ্টিপাতের দিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় একই রকম সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলার সম্ভাবনা বা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এবারে যদি আমরা আপনাদেরকে একটু টেম্পারেচার দুপুরের দেখাই, টেম্পারেচার আজকে কেমন থাকছে। বন্ধুরা, টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে গেলে যদি টেম্পারেচারটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, সেরকম অর্থে বিরাট কিছু ব্যাপার তাপমাত্রা বা হিট ওয়েভের কন্ডিশন এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু থাকছে 32 ডিগ্রি সেলসিয়াস, এখানে ঢাকা 32, কলকাতা 30, পশ্চিমাঞ্চলে কতটা করে থাকছে, পশ্চিমাঞ্চলে 31 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে। বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.